আমি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দেওয়ার অপরাধে এবং বিভিন্ন দেশে আন্দোলনের উস্কানি দেওয়ার অভিযোগ তুলে আমাকে তৎকালীন হাসিনা সরকার আমাকে, হ্যাঁ, আমাকে এই যে বিএম জামালের মনে করেন আপনার, হ্যাঁ, চক্রান্তে নামের লিস্ট তৈরি করে আমাদের মনে করেন আপনার নামের লিস্ট পাঠিয়ে, অথচ আমি কিন্তু মনে হয় জেল মানে মিছিল করিনি, মিছিলে যাইনি, আমি একটা সরকারি চাকরি করতাম, আমি মিছিল করিনি, কিন্তু আমার পরিবার নিয়ে, আমি সন্তানদের নিয়ে দুবাই থাকতাম, কিন্তু তারা আমাদেরকে আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিস করার কারণে রেমিটেন্স শাটডাউন দেওয়ার অপরাধ এবং তারা আমাকে বলছে আমরা নাকি বিভিন্ন দেশে আন্দোলনের উস্কানি দিয়েছি। যাই হোক, আমরা আন্দোলন করেছি সোশ্যাল মিডিয়াতে, অফলাইনে, অনলাইনে, যারাই বিশ্বের কোটি প্রবাসীরা আন্দোলন করেছি, কেন করেছিলাম? কেন আমরা এই নতুন বাংলাদেশ বিনিময়, কেন আমরা মনে করেন আপনার 53 বছরের মনে করেন আপনার অধিকার, হক এবং সম্মান থেকে আমরা যে বঞ্চিত ছিলাম, সেই বঞ্চিত মানে আমরা অধিকার, সম্মান এবং হক বাস্তবায়নের স্বার্থে আমাদের নিজের জীবন এবং উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করেছি। আজকে আমরা কি পাচ্ছি? আজকে বর্তমানে আমরা কি পাচ্ছি, কি দেখতে পাচ্ছি যে আমরা যে একটা নতুন বাংলাদেশ, আমাদের সেটেল লাইফ, উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করার বিনিময়ে আমরা, হ্যাঁ, নতুন নতুন বাংলাদেশ দেখতে চেয়েছিলাম, নতুন রেমিটেন্স খাত দেখতে চেয়েছিলাম, কতটুকু পেলাম? আজকে আমাদের দেখেন রেমিটেন্স খাত 53 বছরে যেভাবে চলে আসছিল দালালের খপ্পরে পড়ে, যেভাবে মনে করেন আমাদের রেমিটেন্স যোদ্ধারা নির্যাতিত নিপীড়িত হয়েছিল এয়ারপোর্টে, কনসুলেটে, ইমিগ্রেশনে, লাশ পরিবহনের ক্ষেত্রে, টিকিটের মূল্যের ক্ষেত্রে, পরিবারের নিরাপত্তা ছিল না আমাদের রেমিটেন্স যোদ্ধাদের। এই সকল জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু আমরা আমাদের 2024-এ প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা আপনার আন্দোলন করে রেমিটেন্স শাটডাউন বাস্তবায়ন করে বিভিন্ন দেশে মনে করেন আপনার নিজের জীবন বিপন্ন হবে জেনেও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে একটা সুন্দর রেমিটেন্স খাত, একটা মনে করেন আপনার যুগোপযোগী রেমিটেন্স খাত, একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো রেমিটেন্স খাত বাস্তবায়নের স্বার্থে আমরা আমাদের জীবন কোরবান করেছি। কিন্তু অত্যন্ত দুঃখজনক ভাবে আমরা বলতে হয়, আজকে রেমিটেন্স যোদ্ধারা গুমের শিকার হচ্ছে। আজকে রেমিটেন্স যোদ্ধারা এই যে সৌদি আরবে মনে করেন আপনার জেদ্দা এবং রিয়াদের কনসুলেটদের মনে করেন আপনার যোগ পরিবর্তন হয়, যাদের অর্থায়নে এই দেশের রাষ্ট্রের সকল মানে আমলা কামলা নেতা এবং সকল প্রকার মনে করেন আপনার কর্মচারী কর্মকর্তা, সেনা নৌ বিমান বাহিনীকে বিভিন্নভাবে শক্তিশালী করবে, বিভিন্ন ফ্রিগেট, বিভিন্ন জেট বিমান, বিভিন্ন ফাইটার, বিভিন্ন মনে করেন আপনার এই যে সাবমেরিন এবং বিভিন্ন ধরনের মানে ব্রিগেড কিনবে, যুদ্ধ জাহাজ কিনবে, যুদ্ধ সামগ্রী কিনবে, কার টাকা দিয়ে কিনবে, কিভাবে কিনবে? এই রেমিটেন্স যোদ্ধাদের অর্থায়নেই মনে করেন আপনার এই দেশের সার্বভৌমত্ব রক্ষা হচ্ছে। এই রেমিটেন্স যোদ্ধাদের অর্থায়নেই আমরা একটা আত্মনির্ভরশীল জাতি হিসাবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। সেই রেমিটেন্স যোদ্ধারা সৌদি আরবে 100 জন রেমিটেন্স যোদ্ধাকে গুম করা হয়েছে, যার কোনো বিচার, কোনো ব্যবস্থা এই আসিফ নজরুল করেনি। চারজন রেমিটেন্স যোদ্ধাকে মনে করেন আপনার হত্যা করে মরুভূমির বালির মধ্যে ফেলে দেওয়া হয়েছে।
বন্ধ করার কোনো ব্যবস্থা নিচ্ছে না। এবং আজকে এয়ারপোর্টের ভিতরে রেমিটেন্স যোদ্ধারা আজকে তাদের মালামাল চুরি হচ্ছে। আজকে রেমিটেন্স যোদ্ধাদের মনে করেন আপনার স্বর্ণ অলংকার, মোবাইল, লাগেজ কেটে দুঃস্বপ্নে পরিণত করতেছে এই বা যারা গ্রাউন্ড এবং লাগেজ হ্যান্ডেলিং এর দায়িত্ব রয়েছে, প্রতিনিয়ত রেমিটেন্স যোদ্ধাদের এয়ারপোর্টের মধ্যে চুরি করে নিয়ে যাচ্ছে, তাদের সাথে দুর্ব্যবহার করতেছে। তাহলে আমরা কি জন্য আমরা আমাদের জীবন কোরবান করেছি? এগুলো দেখার জন্যই কি আমরা এই নতুন দেশ 2024-এ গণ অভ্যুত্থান ঘটিয়েছিলাম? এগুলো দেখার জন্যই কি আমরা আজকে এই যে আমাদের জীবন কোরবান করে, সেটেল লাইফ কোরবান করে বাংলাদেশে মানবতার জীবনযাপন করছি? এটাই কি আমাদের পাওয়ার? এটাই কি আমরা ডিজার্ভ করি? আজকে দুবাইতে মনে করেন আপনার লক্ষ লক্ষ ভাই বেকার, ভিসা ট্রান্সফার হচ্ছে না, অথচ একটা শক্তিশালী কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে দুবাইয়ের ভাইদেরকে ভিসা ট্রান্সফার করিয়ে তাদের বেকারত্ব দূর করা যায়। কত দুবাইয়ের প্রবাসী ভাইয়েরা তাদের ব্যবসা করতে পারতেছে না, লোক পাচ্ছে না, আজকে ভিসা ট্রান্সফার হচ্ছে না বিধায় লোকবল শূন্য, মানুষ বেকার হয়ে বসে আছে, কিন্তু ভিসা লাগাইতে পারতেছে না। তাহলে আজকে আমরা এই 2024-এর গণ অভ্যুত্থানে আমাদের নিজের জীবন কোরবান করে এই রেমিটেন্স খাত দেখতে চেয়েছিলাম। আজকে দালালের দৌরাত্ম্যে আজকে যেখানে রিক্রুটিং এজেন্সিগুলোর যেই মনে করেন আপনার 70,000 80,000 টাকা করে রাষ্ট্রীয় নির্দেশনা রয়েছে, মেডিকেল, বিএমইটি এবং সব খরচ মিলিয়ে 70, 80 এবং 90,000 টাকার মধ্যে তাদের মানে খরচ, অভিবাসন যে ব্যয়, সেই অভিবাসন ব্যয় পূর্ণ হবে। কিন্তু কি দেখছি আজকে সেই রাষ্ট্রীয় যে নির্দেশনা, রাষ্ট্রীয় যে কানুন, সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, সেটাকে মনে করেন আপনি ভুলুণ্ঠিত করে আপনি প্রতিজন লোকের কাছ থেকে 2 লাখ, 3 লাখ, 5 লাখ করে টাকা নিচ্ছে। এটার জন্য কি এটার সাথে আসিফ নজরুল জড়িত নয়? সে উপদেষ্টা প্রবাসী মন্ত্রণালয়ের, সে অবশ্যই জড়িত এবং তার মদতেই এগুলো হচ্ছে। সে তাদের কাছ থেকে মনে করেন কমিশন খাচ্ছে মিলিয়ন বিলিয়ন টাকা, এই কমিশন খেয়ে এবং মনে করেন আগের কালের যে অ্যাম্বাসেডর কনসুলেট রয়েছে তাদেরকে সে শেল্টার দিচ্ছে, তাদেরকে দিয়ে এই ধরনের অপকর্মগুলো করাচ্ছে বিভিন্ন দেশে দেশে। আজকে মালয়েশিয়াতে মনে হয় ব্যাংক নেই, আজকে ইরাকের প্রবাসীরা ব্যাংক নেই, অর্থ পাঠাতে পারছে না। আজকে মালয়েশিয়াতে কলিং ভিসা, সেই কলিং ভিসার একটা স্বচ্ছতা নাই, জবাবদিহিতা নাই, সকল দেশে দেশে মনে করেন অরাজকতা বিশৃঙ্খলা লাগিয়ে রেখেছে। তাই বলতে চাই, এই অরাজকতা বিশৃঙ্খলা দেখানোর জন্যই কি আমরা আমাদের জীবন কোরবান করেছিলাম? আমরা তো একটা সুন্দর রেমিটেন্স খাত দেখার জন্য আমাদের জীবন কোরবান করেছিলাম। আজকে শেখ হাসিনার বিচার হয়েছে, গুম খুন করার অপরাধে ফাঁসি হয়েছে। এই আমরা চাই এই সৌদি আরবে যে গুম হয়েছে এবং খুন হয়েছে আমার রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, এই অপরাধে আসিফ নজরুলকে দ্রুত পদত্যাগ করে তাকে ফাঁসির আওতায়, শেখ হাসিনা যেরকম ফাঁসি হয়েছে গুম খুনের অপরাধে, আসিফ নজরুলকে গুম খুনের অপরাধে ফাঁসি কার্যকর করার জন্য আমি ডক্টর ইউনূসকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
একটা প্রশ্ন করি, আপনার সমস্যা, এই বিষয়ে কোনো স্মারকলিপি বা কিছু উপদেষ্টা বরাবর বা প্রধান উপদেষ্টা করার ব্যবস্থা আপনাদের সিদ্ধান্ত জানিয়েছিলেন কি?
আচ্ছা, আমরা আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা বিভিন্নভাবে আমরা ওনাদেরকে অবগত করেছি, বিভিন্ন 10 দফা দিয়েছি, 9 দফা দিয়েছি, 16 দফা দিয়েছি, বিভিন্ন প্রতিদিনই ওদেরকে দফা রফা দিয়ে দেওয়া হচ্ছে। ওরা সবকিছুই জানে, ওদেরকে সবকিছু জানানো হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে তো ওরা সবসময় মানুষ রেমিটেন্স শাটডাউন দেবে, 19 দফা, 9 দফা, 6 দফা, 10 দফা প্রতিনিয়ত প্রবাস থেকে আওয়াজ উঠতেছে এবং বাংলাদেশের সকল মানুষ মনে করেন সোশ্যাল মিডিয়াতে এগুলো দিচ্ছে এবং আমাদের ভাইয়েরা রাজপথের মধ্যে আন্দোলন করার পরও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তাদেরকে এগুলো জানানো হয়েছে, কিন্তু তারা কখনোই সেগুলোর প্রতি কর্ণপাত করেনি, তারা এগুলোকে ভ্রুক্ষেপ করেনি, বরং তাদের যেই আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার প্রবণতা, দুর্নীতি করে মানে নিজের সবকিছু মানে হাসিল করা এবং নিজের স্বার্থ সিদ্ধি হাসিল করে, হ্যাঁ, রেমিটেন্স খাত ধ্বংস হোক আর গোল্লায় যাক, সেদিকে তাদের নজর নাই। তাদের লক্ষ্য, তাদের উদ্দেশ্য হাসিল হোক।
প্রধান উপদেষ্টা বরাবর আপনাদের দাবি
আচ্ছা, আমাদের এই উদ্দেশ্য হলো যে প্রধান উপদেষ্টার কাছে আমরা এই নতুন বাংলাদেশ চেয়েছিলাম একটা শক্তিশালী রেমিটেন্স খাত বাস্তবায়নের জন্য, সকল রেমিটেন্স যোদ্ধাদের, বিশ্বের সকল রেমিটেন্স যোদ্ধাদের অধিকার, সম্মান এবং ন্যায্য হক বাস্তবায়নের জন্য। আমরা যেহেতু এটা পাইনি, আমাদের এটা যেহেতু আমাদের এখান থেকে বঞ্চিত করা হয়েছে নতুন দেশ পাওয়ার পরেও, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের প্রধান উপদেষ্টা বিচার দিচ্ছি, দাবি জানাই অনতিবিলম্বে আসিফ নজরুলকে তার মানে উপদেষ্টা পদ থেকে বহিষ্কার করে তার অপকর্মের বিচার, গুম খুনের বিচার এবং তাকে ফাঁসির আসামি করা হোক, ফাঁসির অপরাধে মানে গুম খুনের অপরাধে তাকে ফাঁসি দেওয়া হোক। এবং ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।
পরিচয় দেন, পরিচয়।
আমি ইঞ্জিনিয়ার সালাউদ্দিন, আমি দুবাইতে একটা গভর্নমেন্ট জব করতাম, 16 বছর দুবাইতে গভর্নমেন্ট জব করেছি। বাংলাদেশের পিডিবিতে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডে আমি চাকরি করেছি। আমি সেখানে আমাকে রেমিটেন্স শাটডাউনের অপরাধে এবং বিভিন্ন দেশে আন্দোলনের উস্কানির অভিযোগে অভিযুক্ত করে আমাকে 12 দিন মার্টিনের জেল খাটে আমাকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে 1 বছর আগে।